নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, তো আপনাদের জন্য খুবই খুশির খবর, আধার কার্ডের তরফ থেকে এবার নতুন একটি অ্যাপ চালু করা হয়েছে, যেই অ্যাপ থেকে আপনারা বাড়িতে বসেই মোবাইল নাম্বার যোগ করা বা মোবাইল নাম্বার পরিবর্তন করা সম্পূর্ণ করে নিতে পারবেন, বা ঠিকানা পরিবর্তন, ঠিকানা আপডেট করা সমস্ত কিছু করে নিতে পারবেন। আপনাদেরকে আর আধার সেন্টারে যেতে হবে না। তো আধারের অ্যাপটি এর আগে বিটা টেস্টিং ভার্সনে ছিল, এবার কিন্তু সবার জন্য সেই অ্যাপটা লঞ্চ করে দেওয়া হয়েছে। সবাই এবার সেই আধার যে অ্যাপ, সেই অ্যাপ থেকে সমস্ত কাজ করতে পারবেন। তো কিভাবে আপনারা আধারের যে নতুন অ্যাপ সেখান থেকে আধারের সমস্ত কাজ করবেন, আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সকলেই যাতে এই খবরটি জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে রাখতে ভুলবেন না। তো সবার প্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরে এসে আপনি এখানে সার্চ করবেন আধার লিখে। তো আমরা এখানে লিখে দেব আধার। প্লে স্টোরে আসলাম, এসে দেখতে পাচ্ছেন আধার উপরে লিখে দিয়েছি। আধার লিখে সার্চ করবেন। আধার লিখে সার্চ করলে প্রথমেই দেখবেন এরকম একটি অ্যাপ চলে আসবে, আধার। এই যে দেখতে পাচ্ছেন Unique Identification Authority of India এরকম লেখা থাকবে। দিয়ে এখানে ইনস্টল রয়েছে, এই অ্যাপটিকে ইনস্টল করে নিতে হবে। আপনাদের ফোনে যদি আগে থেকে ইনস্টল করা থাকে, যদি অ্যাপে কোনো আপডেট দেখায় অবশ্যই অ্যাপটাকে আপনি আপডেট করে নেবেন, ঠিক আছে। তো অ্যাপটি আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনি এবার অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটি যখন ওপেন করবেন আপনার সামনে এবার অ্যাপটি লোডিং নেবে। আপনাদের সামনে এবার এরকম পারমিশন চাইবে, ক্যামেরা, SMS, call, এই তিনটা পারমিশন আপনাদের চাইবে। এগুলো আপনাকে অ্যালাউ করতে হবে। এখানে কন্টিনিউ অপশান রয়েছে, কন্টিনিউয়ে ক্লিক করে এখানে আপনাকে অ্যালাউ করতে হবে। তো আমরা এখানে অ্যালাউ করে দিচ্ছি। তো এগুলো অ্যালাউ করার পর আপনার সামনে এরকম অপশান আসবে। তারপর এখানে বিগিন জার্নি এখানে ক্লিক করবেন। তারপর কন্টিনিউ টু রেজিস্টার যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে আসবে এন্টার your Aadhaar number. তো এইখানে আপনাকে আপনার এন্টার এই অপশানটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার যে আধার নাম্বার সেটা এখানে বসাতে হবে। তারপর কনফার্ম আধার নাম্বার এই অপশানটাই ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে আপনার সামনে এই ধরনের টার্মস কন্ডিশন আসবে। এবার এখানে যে চেকবক্সটা রয়েছে এখানে ঠিক চিহ্ন দিতে হবে, দিয়ে এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে।
তারপর আপনার ফোনের যে সিম রয়েছে সেই সিমটা এখানে ডিটেক্ট করবে, দিয়ে এখানে continue to send SMS, তো এই অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার ফোনে SMS পাঠানো হবে ফোনটাকে বা ফোনের নাম্বারটাকে ভেরিফিকেশন করার জন্য। তো এখানে SMS পাঠানো সাকসেস দেখিয়ে দিয়েছে, ভেরিফাইও সাকসেস হয়ে গেছে। এবার দেখুন ফেস অথেন্টিকেশন করতে হবে। তো আপনার মুখের যে ছবিটা রয়েছে, মানে যার আধার কার্ডের কাজটা করা হচ্ছে তার যে ছবি, সেই ছবিটা ক্যামেরার সামনে নিয়ে আসতে হবে। দিয়ে ক্যামেরা নিয়ে আসলেই ফেসটা অথেন্টিকেশন হয়ে যাবে। তো আপনি যখন এই যে স্টার্ট ফেস অথেন্টিকেশন এখানে ক্লিক করবেন, অটোমেটিক দেখবেন এরকম ক্যামেরা খুলে যাবে। এবার এইখানে কিন্তু আপনার মুখের ছবিটা বা মুখের ফেসটা সামনে নিয়ে আসতে হবে ক্যামেরার সামনে, তাহলেই দেখবেন অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে ফেস অথেন্টিকেশন সাকসেস হয়ে গেছে। দিয়ে নিচে দেখুন এখানে চলে এসেছে যে ফিচিং ডিটেলস সাকসেস, তো আমাদের সমস্ত তথ্য খুঁজে পাওয়া গেছে, সাকসেস দেখাচ্ছে। দিয়ে এখানে কন্টিনিউ অপশান রয়েছে, এই কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আপনার আধারের তথ্য এবার এখানে দেখিয়ে দেবে, আপনার আধার কার্ডে যার নাম আর রয়েছে সমস্ত কিছু দেখাবে। তার আগে দেখুন এখানে একটা পিন সেট করতে বলবে, এই যে কন্টিনিউ টু সেট পিন এই যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। দিয়ে আপনি এখানে 6 সংখ্যার একটা পিন বসিয়ে দেবেন আপনার ইচ্ছে মতো, আর রি এন্টার পিনে সেই পিনটাকে আবারও একবার বসিয়ে দেবেন। তারপর এখানে কনফার্ম পিন এই অপশানটাই ক্লিক করবেন। তাহলে আপনার সামনে এবার আপনার আধারের সমস্ত, যখন আপনি পিন বসিয়ে দেবেন আপনার সামনে এবার আধারের সমস্ত তথ্য এখানে দেখিয়ে দেবে। তা আপনি এখানে আপনার আধার কার্ডের যে কিউআর কোড, এই কিউআর কোডও দেখতে পাবেন। এছাড়াও এখানে ক্লিক করলে আপনার আধার কার্ডটাকে আপনি দেখতে পাবেন, এখানে নাম, তারপর ডেট অফ বার্থ, জেন্ডার আপনি দেখতে পাবেন। তারপর এইখানে অ্যারোতে ক্লিক করলে এখানে আপনি আধার কার্ডের পিছনের দিকটা দেখতে পাবেন, এখানে আপনার ঠিকানা আর লেখা থাকবে। আধার কার্ডের ডাউনলোড অপশান এখানে পাবেন, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর বায়োমেট্রিক আনলক, আপনার হাতের আঙুলের যে ছাপ সেই ফিঙ্গারপ্রিন্ট আপনি এখানে লক করে রাখতে পারবেন। তারপর শেয়ার, এই যে শেয়ার অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার আধার যখন ভেরিফিকেশন করাবেন কোনো জায়গায়, হোটেল বলুন বা বিভিন্ন অন্য জায়গাতে যেখানে আধার ভেরিফিকেশন করার প্রয়োজন পড়ে, তো সেখানে আপনি যেটা ভেরিফিকেশন করানোর জন্য যে তথ্যটা পাঠাতে চাইছেন আপনি সেই তথ্যটাই তাদেরকে শেয়ার করতে পারবেন। যদি বলেন শুধু ছবি আপনি শেয়ার করবেন, ফটোতে ক্লিক করে আপনি শুধু ছবি শেয়ার করতে পারবেন, আপনার জন্ম তারিখ, ডেট অফ বার্থ, আরে হ্যাঁ ওগুলো কোনো কিছু কিন্তু কেউ দেখতে পাবে না। আপনি শুধু যদি নাম শেয়ার করতে চান নামে ক্লিক করে নাম শেয়ার করতে পারেন, জন্ম তারিখে ক্লিক করে শুধু জন্ম তারিখ শেয়ার করতে পারেন, কেউ কোনো আদার্স তথ্য দেখতে পাবে না। অ্যাড্রেস শেয়ার করতে চাইলে অ্যাড্রেসে ক্লিক করে আপনি অ্যাড্রেস শেয়ার করতে পারবেন, অ্যাড্রেস বাদে বাকি কোনো তথ্য দেখতে পাবে না। এই অপশানটাও কিন্তু এখানে যুক্ত করা হয়েছে। তারপরে দেখুন এখানে নিচের দিকে যদি আপনি আসেন এখানে সার্ভিস অপশান রয়েছে, যে দেখতে পাচ্ছেন সার্ভিস, এই সার্ভিস অপশানে আপনি ক্লিক করবেন। সার্ভিস অপশানে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশান আসবে। আপনি যখনই সার্ভিস অপশানে ক্লিক করবেন আপনার সামনে এই ধরনের অপশান চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আপডেটের অপশান রয়েছে, তারপর অ্যাড্রেস আপডেটের অপশান রয়েছে, তারপর ফ্যামিলিতে কেউ যদি অন্তর্ভুক্ত হতে চায় তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার এখানে অপশান রয়েছে, হ্যাঁ, তারপর শেয়ার কন্ট্যাক্টের অপশান রয়েছে, এখানে scan QR code to share your contact details, তো এই সেই অপশানটাও কিন্তু এখানে রয়েছে। মানে আপনি কিউআর কোড শেয়ার করে আপনার তথ্য আপনি শেয়ার করবেন কাউকে। তো পরবর্তী সময়ে যেটুকু খবর, এখানে কিন্তু নাম কারেকশানেরও অপশান আসবে, জন্ম তারিখ কারেকশান, এই ধরনের অপশানগুলো কিন্তু পরবর্তী সময়ে আধার কর্তৃপক্ষ যুক্ত করবে। এবার ধরুন আমি এখানে একটা দেখাচ্ছি কিভাবে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করাবেন তো বা আপডেট করাবেন। তার জন্য এই যে মোবাইল নাম্বার আপডেট এই অপশানটা আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে মোবাইল নাম্বার আপডেট হতে সর্বোচ্চ 30 দিন সময় লাগবে, তবে এতদিন সময় লাগে না, কমসে কম 7 দিনের মধ্যেই কাজ হয়ে যায়। আর এখানে 75 টাকা কিন্তু প্রসেসিং ফি লাগবে, আগে 50 টাকা লাগতো, এখন 75 টাকা করে দেওয়া হয়েছে। কিভাবে হবে স্টেপগুলো, তিনটা স্টেপ দেখুন। এখানে প্রথমে আপনি যে মোবাইল নাম্বারটি, নতুন মোবাইল নাম্বারটি দিতে চাইছেন সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে, আপনার ফেসের অথেন্টিকেশন করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে, তাহলেই কাজটা হয়ে যাবে। তো এখানে continue to update mobile number এই অপশানটায় ক্লিক করব। তারপর আপনি যে মোবাইল নাম্বারটি দিতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসাবেন। তারপর এখানে সেন্ড ওটিপি এই অপশানটাই আপনাকে ক্লিক করতে হবে। তারপর আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন তাতে 6 সংখ্যার ওটিপি পাঠানো হবে। সেই ওটিপিটি এখানে ওটিপি দেওয়ার ঘর আসবে, এখানে আপনি ওটিপির ঘরে আপনি বসিয়ে দেবেন। তারপর নিচে এখানে ভেরিফাই ওটিপি যে অপশানটি রয়েছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে new number OTP verification success হয়ে গেছে। এবার এখানে ফেস অথেন্টিকেশন করতে হবে। তো ফেস অথেন্টিকেশন করার জন্য আবার এখানে ক্লিক করতে হবে, তাহলে আবার আপনার মুখের ছবিটা স্ক্যান করতে হবে। এখানে মুখের ছবিটা এখানে যার করা হচ্ছে কাজ তার যে মুখের ছবি সেটা এখানে ক্যামেরার সামনে নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফেস অথেন্টিকেশন এটা কিন্তু হয়ে গেছে। এবার এখানে ডিটেলসটা দেখুন, আমার ফোন নাম্বার আগে যেটা ছিল দেখাচ্ছে, আমি নতুন যেটা করতে চাইছি সেই মোবাইল নাম্বারটা এখানে দেখাচ্ছে। আপনি কনফার্ম করে নিলেন যে হ্যাঁ সঠিক ঠিক আছে। দিয়ে এখানে পেমেন্ট রজার পে এখানে অপশান রয়েছে, এই অপশানটাই থাকবে। দিয়ে নিচে দেখুন এখানে কনফার্ম অ্যান্ড পে 75, এখানে ক্লিক করে আপনাকে যে কোনো ইউপিআই পেমেন্টের মেথড এখানে ক্লিক করলে দেখতে পাবেন সমস্ত মেথডগুলো চলে আসবে। আমি দেখিয়ে দিচ্ছি। তো পেমেন্টের যে মেথডগুলো সেগুলো আসবে, সেখান থেকে আপনাকে কিন্তু পেমেন্টটা করে দিতে হবে। তো দেখুন এই যে ফোনপে, গুগল পে, অ্যামাজন বিভিন্ন রকম অপশান রয়েছে, এখান থেকে আপনাকে কিন্তু পেমেন্টটা করে দিতে হবে। আপনার পেমেন্ট হয়ে গেলেই আপনার আবেদনটা ভেরিফাই করে দেখা হবে এবং সর্বোচ্চ 30 দিন বলেছে, এতদিন সময় লাগে না, 7 দিনের মধ্যেই আপনার নতুন মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক হয়ে যাবে। তো এইভাবে কিন্তু সমস্ত কাজটা আপনারা করতে পারবেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, সকলেই যাতে বাড়িতে বসে এই কাজগুলো করতে পারে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করার সাথে সাথে চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না।